সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 26শে নভেম্বর রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু 25 সালের কুরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মজিদ ভাই। আজ মজিদ ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা বাড়ির কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আগের থেকে ভালো অনেক।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? আজকে তো জেটুয়া পশুহাট, এই আটটি সপ্তাহে মঙ্গলবারে বসে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এখানে কত পিস গরু নিয়ে আসছে?
এখানে নিয়েছি প্রায় 30 পিস মতো নিয়েছি, কিন্তু লাটে দিছি 12 পিস।
12 পিস দিচ্ছেন। এখন আজকের গরুর দামটা কেমন কি দেখছেন বিগত সপ্তাহের তুলনায়?
আগের থেকে গরুর প্রতি 1-2 হাজার টাকা বাড়িছে।
বৃদ্ধির দিকে যাচ্ছে, কারণ এখন তো বর্তমানে আস্তে আস্তে খাবারের দাম যেহেতু রিজনেবল হচ্ছে, গরুর দাম একটু বাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ,
যখন খাবারের দাম বৃদ্ধি ছিল তখন গরুর দাম কম ছিল, মানে এইভাবেই তো আসলে চলে আর কি।
কম ছিল। হ্যাঁ,
এখন আজকে যে 12 পিস গরু দিবেন, আমার দর্শক নিলে একটু সাশ্রয়ী মূল্যে দিবেন।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আমরা আজকে প্যাকেজের যে প্রথম যেটা দেখতে পাচ্ছি লাল কালার, এটা কেমন কি দাম চাচ্ছেন? এটা সিঙ্গেল
এটা 84,000 টাকা।
যাচ্ছে এটা দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
এখন যেভাবে আছে মাংসের কেমন কি ওজন হবে এটা?
হ্যাঁ, এগোটা 3 মনের ওভার আছে।
3 মণ প্লাস। আমরা এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম চাচ্ছেন?
এটা হলো 75,000 টাকা।
75। টার্গেট কেমন গেছে ভাই?
এই 1,000 কম।
1000 এদিক ওদিক হলে দিবেন সিঙ্গেল।
হ্যাঁ আছে।
আর এবারে তো একটা দাম দিয়ে দিবেন, এটা কেমন দাম আছে লালটা?
হ্যাঁ, এবারে তো অবশ্যই কমে যাবে। এটা 74,000 টাকা।
74। আজকে বাজারে কোনো দাম পাইছেন এখনো?
না, এখনো দাম হয় নাই।
দাম হয়নি। এরপরে যেটা আছে,
এটা এটা 68,000 টাকা।
হ্যাঁ 68। এরপরেরটা কেমন দাম আছে?
হ্যাঁ, পরের গরুটা 67,000 টাকা।
67। যাচ্ছে এটা এখনো আদাত আছে।
হ্যাঁ, না দাঁতে নেই, এটা এটা খুব লম্বা।
এরপরে যেটা আছে এটা কেমন দাম আছে?
এটা 70,000 টাকা।
70। এটা বেচা বিক্রি টার্গেট
এই 1-2 হাজার টাকা কম।
1-2 হাজার এদিক ওদিক দিয়ে দেবেন।
হ্যাঁ,
এরপর যেটা আছে
এটা 68,000 টাকা।
এটা আজকে নিয়াত কেমন গেছে ভাই?
লাল, একে লাল, তো 1,000 কম হবে এরকম।
এই যে মহিষকালে দেখতে পাচ্ছি একেবারে সুটাম দেহ পরিপূর্ণ হয়ে গেছে একেবারে।
হ্যাঁ, দাঁতা। হ্যাঁ, এটা 67,000 টাকা।
এটা কেমন দাম আছে? টার্গেট
65,000 টাকা।
65,000 হলে দিবেন। বা এরপর দেখতে পাচ্ছি যে লাল কালার একটা আছে, এটা কেমন দাম আছে?
এটা 65,000 টাকা। এটা শায়াল।
এটা টার্গেট কেমন গেছে ভাই?
এটা 60 বলতেছে।
60 বলতেছে বাজারে।
হ্যাঁ,
এরপর যেটা আছে কালো কালার
এটা 65,000 টাকা।
65,000 টাকা।
হ্যাঁ
এরপর দেখতে পাচ্ছি সুন্দর একটা বাচ্চা, এটা কেমন দাম আছে?
হ্যাঁ, শায়াল। এটা 72,000 টাকা।
72,000 টাকা। এটা তো দেখে মনে হচ্ছে অল্প বয়সী বাচ্চা।
হ্যাঁ, অল্প বয়স, খামারি উপযোগী।
প্যাকেজের যে লাস্ট যে গরুটা আছে এটা কেমন দাম আছে?
হ্যাঁ, এটা এটা 64,000 টাকা।
হ্যাঁ 64। এর টার্গেট কেমন গেছে ভাই?
এটা 1000 2000 কম হোক।
1-2 হাজার কমালে দিবেন। এখন আমাদের যখন দেখাচ্ছেন 12 পিস গরু, কেউ যদি 12 পিস গরু ইভারেজ মিলে নিতে চায় আজকে কেমন দাম দিবেন?
হ্যাঁ, এবারে যদি নেয় তাহলে 54.5 করে দিতে পারো, 500 করে।
54,500। তারপর আসার পর দাম ঠিক থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই আরো 500 কম নেবো, কিন্তু বেশি নেবো না।
মানে 54,500 দিচ্ছেন, বরঞ্চ কেউ আসলে 500 টাকা কম নেবেন, কিন্তু বৃদ্ধির কোনো সুযোগ নাই।
হ্যাঁ, কম নেবো। হ্যাঁ। না না না, এই 12 পিস নিলে, 12 পিস নিলে কিন্তু 12 পিস, আর যদি কাটি নেয় তখন কিন্তু আলাদা হবে।
আপনার ফোন নাম্বারটা, 12 নম্বর 12 পিসই নেওয়া লাগবে, দাম হয়ে যাবে, সিঙ্গেল দামে হয়ে যাবে তখন।
হ্যাঁ, সিঙ্গেল দাম হয়ে যাবে।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01743 50 33 65।
ধন্যবাদ। দর্শক, জেটুয়া পশুহাট থেকে মজিদ ভাইয়ের হাট থেকে আপনারা 12 পিস ষাঁড় গরু দেখলেন। আজকে যদি ভাইয়ের কাছ থেকে এই প্যাকেজটি কিনতে চান, ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে মজিদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ জেটুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং তারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।